অ্যালাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শীর্ষ বৈঠকের আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভার্চুয়াল বৈঠকের আমন্ত্রণ জানালেন german chancellor ফ্রেডরিখ ম্যার্য, যেখানে ইউক্রেনে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ছাড়াও ইইউ এবং নেটো নেতৃবৃন্দ অংশ নেবেন। আয়োজক জার্মানি এক বিবৃতিতে জানিয়েছে, যুদ্ধ বন্ধে পুতিনের ওপর চাপ তৈরিতেই বুধবার ভার্চুয়াল মিটিংয়ের আয়োজন করা হয়েছে। এদিকে ট্রাম্প পুতিনের বৈঠক অ্যালাস্কার কোথায় অনুষ্ঠিত হবে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি, পরিষ্কার করা হয়নি আলোচনার বিষয়বস্তু।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বরাবরই বলে আসছেন, ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে উভয় পক্ষকেই ভূমি বিনিময় করতে হতে পারে। এক্ষেত্রে আগ্রাসন চালিয়ে রুশ সেনারা প্রতিপক্ষের অনেক জায়গা দখল করায় ক্রেমলিন বেশ সুবিধাজনক অবস্থানে থাকবে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি সাফ জানিয়ে দিয়েছেন, কোনো ধরনের ভূখণ্ড ছাড় দেবেন না তিনি। তাই তো রুশ প্রেসিডেন্টের সাথে আসন্ন শুক্রবারের শীর্ষ বৈঠকের আগেই এক ভার্চুয়াল মিটিংয়ের আয়োজন করেছে জার্মানি। এতে দেশটির চ্যান্সেলর ফ্রেডেরিক মের্জ আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্পকে। এছাড়া বুধবার অনুষ্ঠেয় ভার্চুয়াল মিটিংয়ে জেলেন্সকি ছাড়াও ইইউ এবং নেটো নেতৃবৃন্দ অংশ নেবেন। আয়োজক জার্মানি এক বিবৃতিতে জানিয়েছে, যুদ্ধ বন্ধে পুতিনের উপর চাপ তৈরিতেই এর আয়োজন। ইউক্রেন সহ পশ্চিমাদের কয়েকটি গোয়েন্দা সংস্থা বলছে, যুদ্ধবিরতির জন্য আদৌ প্রস্তুত নয় ক্রেমলিন। তারা আরও আগ্রাসী হয়ে উঠতে চাইছে। গত এক সপ্তাহে রুশ সেনারা ইউক্রেনের পূর্বাঞ্চলে যথেষ্ট অগ্রসর হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ওদিকে প্রশ্ন উঠেছে, এই বৈঠকে ঠিক কী ধরনের ছাড় দেবে ক্রেমলিন? এরই মধ্যে ইইউ নেতৃবৃন্দ উদ্বেগ প্রকাশ করেছেন, মস্কোকে বেশি ছাড় দেওয়া হলে ভবিষ্যতে পশ্চিমাদের বড় ধরনের ঝুঁকিতে পড়তে হতে পারে। আন্তর্জাতিক বিশ্লেষকরাও বলছেন, ট্রাম্প অঞ্চল ছাড়ের কথা বললেও কিয়েভের নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে কিছু জানাননি, কিংবা ইউক্রেন নেটোতে যুক্ত হতে পারবে কিনা। তাছাড়া ট্রাম্প পুতিনের যৌথ সিদ্ধান্ত প্রত্যাখ্যান করলে জেলেন্সকির ওপর প্রবল চাপ তৈরি করা হতে পারে বলেও মনে করছেন তারা। সেক্ষেত্রে গত ফেব্রুয়ারিতে ওভাল অফিসের বৈঠকে যেই অনাকাঙ্ক্ষিত পরিবেশের সৃষ্টি হয়েছিল, সেই ধরনের আরেকটি পরিস্থিতি দেখা যেতে পারে, যা যুদ্ধবিরতি অনেক দূরে ঠেলে দিতে পারে। কারণ সবাই আশঙ্কা করছে, ট্রাম্পের ওপর পুতিনের যেই প্রভাব রয়েছে তাতে রুশ প্রেসিডেন্টের অনেক কথাই মেনে নেবেন প্রেসিডেন্ট। এদিকে ট্রাম্প পুতিনের বৈঠক অ্যালাস্কার ঠিক কোথায় অনুষ্ঠিত হবে সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। পরিষ্কার করা হয়নি কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে। হোয়াইট হাউস সার্বিক পরিস্থিতি নিয়ে শেষ মুহূর্তে বেশ ব্যস্ত সময় পার করছে বলে খবর পাওয়া যাচ্ছে। তাছাড়া অ্যালাস্কায় জেলেন্সকিকে আমন্ত্রণ জানানোর সম্ভাবনা এখনো রয়েছে বলে জানিয়েছে C N N. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।